আজকে সৌদিয়ার ম্যাডামের লগে আজকে ইচ্ছা মতো ঝগড়া করলাম। কেন জানেন? আমরা গরিব, টাকার অভাবে প্রবাসে আসছি, তাই বলে কি আমরা মানুষ না? এত বছর ধরে একটা ঘরে থাকি, আমরা যদি একটা বিড়ালও পালি, কোনো কারণে যদি হারিয়ে যায়, কোথাও চলে যায়, আমরা মায়া লাগে, চোখে দিয়ে পানি আসে। কিন্তু তারপরে এত বছর ধরে আমি আসি, বিশ্বাস করবেন না, মায়া বলতে কিচ্ছু নাই, ঠিক আছে? তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে সকল কলেজের ভাই বোনরা সবাই কেমন আছেন? আমি সৌদি প্রবাসী হেলেনা ইসলাম, সবসময়ের মতোই ভালো আছি, করার কিচ্ছু নাই। যেহেতু গরিব, টাকার প্রয়োজন, পরিবার চালাইতে হয়, পরিবারের বোঝা মাথায় নিছি, তো সব কিছু সহ্য করে এইভাবেই কাটাইতে হইব দিন। এটা ভাইবেই কিন্তু এত বছর ধরে এই ঘরটাতে আসি, কিন্তু তবুও তো মানুষের ধৈর্য শক্তির একটা সীমা থাকে। আমাকে নিয়ে মার্কেটে গেছে, ঠিক আছে, সবসময় এগুলাই করে। তো মার্কেটে গেছে বিকাল 4টার দিকে, রাতের 12টা বাজে, তাদের পিছনে পিছনে ঘুরলাম। এই 12টা পর্যন্তই তাদের সাথে পিছনে পিছনে ঘুরলাম। তাদের অল পরিবার গেছে, দুই মেয়ে, তিন মেয়ে, জামাই, বউ, বাচ্চা সবাই। কি কি নেয় ওরা, ওরা কি মার্কেট করে? সর্বোচ্চ মার্কেট করে 200-300 রিয়ালের, আর ঘুরে মনে হয় যে 500 1000 রিয়ালের পরিশ্রম। ওদের তো পরিশ্রম নেই, ওদের অভ্যেসে এটা হাঁটাহাঁটি। কিন্তু আমার তো কষ্ট হয়, তাই না? আমিও তো একটা মানুষ, কিন্তু ওরা এটা মানুষ মনেই করে না। তো রাতের 12টা পর্যন্ত সারা বিকালই ঘুরলাম। ওরা এখানে বসছে, ওইখানে খাড়াইতেছে, ফুলাফানে পার্কে, মানে জানেন তো সৌদি আরবের পার্কে কিন্তু আপনার এই বিভিন্ন সরহি আছে, বিভিন্ন রকমের চেয়ার টেয়ার এগুলোতে ঘুরে, কারেন্টে যেগুলো ই করে। তো ঘোরাঘুরি শেষ করতে, ঘোরাঘুরি করতেছে করতে, আমার তো কখনো 1 টাকা খরচ করে কোনো জায়গায় উঠাইব না। তো এমন পানি পিপাসা লাগছে, গলা শুকায় গেছে গা, বিশ্বাস করবেন না, গলা শুকায় গেছে। এরপরে আল্লাহর বন্দার আর কোনো ইয়া নেই, এই যে পানি পর্যন্ত খাইবি, ঠিক আছে, পানি দিলি না, পিছে পিছে ঘুরতাছি ঘুরতাছি। ওরা প্রতি সারা ফ্যামিলির লোকজনে খাইছে, আমাকে সামনে রাইখিয়া সারা ফ্যামিলির লোকজনে খাইছে। আরে আমরা তো খাইতে বলে অনেক সময় ক্ষুধার্ত একটা কুত্তা থাকলেও খেয়াল করি যে এটা খাইছে কি না, কিংবা একটু রুটি ছিটাইয়া দিই, তাদের এই মায়াটুকু নাই। আমি যে পিছনে পিছনে ঘুরতাছি, আমি মানুষই না। পিছনে পিছনে ঘুরতে ঘুরতে লাস্টে অনেকটা ক্লান্ত হয়ে গেছি গা, পানি পিপাসাও লাগছে, পেটে খিদাও লাগছে। 4টার থেকে বাইরে হইছি যেহেতু, দুপুরে খাইছি কয়টা, তো খিদা লাগে না? আরে তোরা খাইতেছস, আমার কি মনে হয় আমি কি মানুষ না? অথচ একই টেবিলে, পাশের টেবিলে বসে রয়েছি, তারা পোলা মাইয়া সবাই খাইছে, আমি শুধু চাই দেখতাছি। কি আমি কি একবারও মনে হয় নাই যে আমি একজন মানুষ? ঠিক আছে, তো তার আমার ম্যাডামের বাস্তি একটা জামাইয়ের বোনের না ইয়ার জামাইয়ের ভাইয়ের মেয়ে, হ্যাঁ, আমার ম্যাডামের জামাইয়ের ভাইয়ের একটা মেয়ে, ওইগুলো সবসময় দেখে। ওর সাথে যতবারই দেখা হয় মাশাআল্লাহ সে আমাকে 20 রিয়াল 30 রিয়াল দেখান। ও দেখে, ও একটা বিবেকমান মানুষ, সে দেখতেছে যে ওরা খাইতেছে আমি কিছু খাই না, তো আমাকে সে 20 রিয়াল দিছে, দূরে রেখে নিছে। মানে আমার এমনি আলগুসি আলগুসি আমার কাছে গেছে, ডাইকে এমনি নে কাছে গেছে, এভাবেই সবসময়ই করে। তো কাছে গিয়ে আমার 30টা রিয়াল দিছে, এর আগের বার 20 রিয়াল দিছিল, ওই ফেরা 30 রিয়াল দিছে। তো বলতেছে তুই কিছু খাইস। যাকে এগুলা দিয়ে আমি যদি এখন এগুলোর সামনে কিছু খাই তাহলে তো আবার কি মনে করবে। তো আমি কিছু খাইনি, 30 রিয়াল আমার হাতেই রাখছি। এটা লাস্টে একবারে রাতের 11টা বাজের কথা যে 30 রিয়াল দিছে। তো সারাদিন ঘোরাফেরা করে 30 রিয়াল আমার হাতেই ব্যাগে রেখে দিছি, আমি আর কিছু খাইনি। সারাদিন ঘুরিয়া গাইরা বাসায় আসলাম। বাসায় আসার পরে ঘরে কিচ্ছু নাই খাবার মতো। এরপরে দিয়ে আল্লাহর বন্দা কয় না যে কিছু খাইছস কিনা, কিছু খাইবি কিনা, কিংবা একটা পানির বোতল পর্যন্ত। তো আইসা রাতের 12টা বাজে আইসি, আইসা আমার এই এটা করো ওইটা করো দুনিয়ার অর্ডার দেওয়া শুরু করছে। আমি তো একটা মানুষ, ক্লান্ত হয়ে গেছি পেটের খিদা পরিশ্রমে ঘোরাঘুরিতে। পরে একদম মেজাজটা খারাপ হয়ে গেছে গা। পরে আমি কইছি তুই কি মানুষ মনে করস না? আরে আমরা বাংলাদেশে যদি একটা কুকুর বিড়ালও পালি ওটার জন্য মায়া লাগে। আমি যে তোর সাথে সারাদিন ঘুরলাম, কিছু খাইছি কিনা একবার জিগেলি না, তোরা তো ঠিকই খাইলি, যারা খাইনি তাদের জন্য নিয়ে আইলি, কিন্তু আমি যে কিছু খাইনি একবার জিগেলি না। এখন একটু ঘুমামু, কিছু খাই না খাই একটু ঘুমাই দিতে হইব, কিন্তু আইসা দুনিয়া অর্ডার দেওয়া শুরু করছে, একবার তো জিগেলি না আমি কিছু খাইছি কিনা। হ্যাঁ জিগাইতে হইব কি লেগে এটা আছে ওইটা আছে, ডিম করে ডিম বাজিয়ে খাই, এটা খাই, ডিম বাজি করে কি খাওয়া যায়? সারাদিন ঘুরে বলেন 12টা বাজে রুমে এসে তখন ঘুমের টাইম হয়ে গেছে, আমি তেমনি একটু ঘুমামু, এমনকি ডিম বাজিয়ে এটা এটা ওইটা খাওয়ার সময় আছে? আরে তোরা তো এত কিছু কিনে খাইছস, আর আমার একটা ডিম বাজিয়ে খাইতে। তো পরে ইচ্ছা মতো জারি দিছি। আমি কই তোরা আসলে মানুষ মনে করস না, ঠিক আছে? মানুষ যদি মনে করতি তে বা ঘরে এসেও কামের অর্ডার দিতি না, যেখন তো তার ঘুমের টাইম। পরে মুখটা কালা করে দিয়ে দুনিয়া জারি ফারি দিয়ে সে গেছে গা, ঠিক আছে? তো আমি জানি প্রত্যেকটা প্রবাসী মেয়েদের সাথে এগুলোই করে। আমার অনেক মেয়েদের সাথে মার্কেটে গেলে দেখা হয়, ঠিক আছে? আবার সবার সাথেই করে, কিছু মানুষ সৌদি আরবে এখনও ভালো মানুষ আছে যারা কাজের মেয়েদের সাথে একটু ভালো ব্যবহার করে। তো আল্লাহ পাক তাদেরকে হেদায়েত করুক। যেহেতু গরিব হয়েছি, টাকার প্রয়োজন, যার জন্য প্রবাসে আসছি, আরও যেন স্বপ্ন পূরণ করে দেশে যাইতে পারি। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধৈর্য ধরে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন।